মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে এই সকাল 7:30, 7:45 মতো। আমি কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, এখন একটু ছাদে চলে এসেছি। আর আজ একটু দেরি করে উঠেছি, কারণ আজকে যেহেতু টিউশনি নেই, আমি শনি রবিবার টিউশনি রাখি না, তাই আজকে একটু দেরি করে উঠেছি, একটু ঘুমিয়ে নিয়েছি। আর আজকে ছাদে এসে দেখছি এত রোদ, কদিন ধরে তো প্রচুর মানে বৃষ্টি হয়েছে, সারাদিনই মেঘলা ওয়েদার গেছে, আর আজকে পুরো একদম রোদ ঝলমলে সকাল। দেখো পুরো তাকানো যাবে না, তাকানো যাচ্ছে না, তাকালেই চোখ ঝাপসে যাচ্ছে, এত রোদ আজকে। যাই হোক, অনেকদিন পর বৃষ্টি হয়ে একটু রোদ যখন ওঠে ভালোই লাগে, একভাবে বৃষ্টি না ভালো লাগে না ঠিক। তো যাই হোক, এখন একটু ছাদ থেকে নেমেই যাই, চলো নিচে গিয়ে কথা হচ্ছে।
এখন দেখো নিচেই চলে এসেছি। নিচে এসে আগে বাসি কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, তারপর এসে গেছি এই ডাইনিংয়ে। এই ডাইনিং টেবিলটাকে আমায় প্রত্যেক দিন সকালেই প্রায় মুছতে হয়, জানো তো। আর যত আমি রাতে মুছে শুই, সকালবেলা উঠে দেখবো ঠিক যেন গুঁড়ি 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 ধুলোর মতো অসংখ্য জিনিস পড়ে আছে। আর খাবার জায়গা তো ঠিক না পরিষ্কার রাখলে যেন ভালো লাগে না, আর নিজেও খেতে ভালো লাগে না, আর কাউকে অপরিষ্কার জায়গায় খেতে দিতেও নেই। তাই প্রত্যেক দিনই একবার মুছতে হয়। আর এমনি তো মোছা আছেই, কেউ খেয়ে উঠলে তো মোছা আছেই। আর জায়গাটা পরিষ্কার করে তারপর আমি রান্নাঘরে ঢুকবো। আর শুধু দেখো খাবার জায়গা বলে নয়, আমাদের বাড়ির চারিদিকই আমাদের অবশ্যই পরিষ্কার রাখা উচিত। কারণ একটা কথা আছে জানো তো, পরিষ্কার জায়গাতেই মা লক্ষ্মীর বসবাস। আমি এটা খুব মানি। অপরিষ্কার জায়গা মানেই সেখানে নেগেটিভিটি, আর পরিষ্কার জায়গা মানে পজিটিভিটিই হবে। আর তারপর এসে গেছি রান্নাঘরে। দেখো রান্নাঘরে ভাতটা চাপিয়ে দিয়েছি, যেহেতু ভাতটা হতে সময় লাগে তাই ভাতটা তোমাদের আগেই বলেছি, ভাত আমি আগেই চাপ বসিয়ে দিই। আর এদিকে ওই যে চাল ধোয়া জলটা আমি ফেলি না, সেটা বাটিতে রেখে দিয়েছি, কারণ এটা গাছে দেবো। চাল ধোয়া জল গাছে দেওয়া খুবই ভালো। আর গাছে দেখো অসংখ্য সাদা ফুলগুলো খুব সুন্দর ফুটে আছে। এই ফুল এত ভালো লাগে না, এই টগর ফুলগুলো। টগর ফুল দু ধরনের আছে, একটা হচ্ছে থোকো আর একটা এক পাটি, আর আমাদেরটা এটা এক পাটি। আর সাদা ফুল গাছ আমাদের বাড়িতে প্রায় অনেকই আছে, কারণ কি বলতো সাদা ফুল আমাদের লাগে। আমাদের বাড়িতে তো নারায়ণ আছে, আর ওনাকে সাদা ফুল ছাড়া তো পুজো করা যান না, তাই আমাদের সাদা ফুল আছে বাড়িতে, অনেকই গাছ আছে। আর এরপর দেখো তোমাদের বলেছিলাম একদিন আমার বাড়িতে কী কী ইনডোর প্লান্টস আছে সেগুলো দেখাবো। ঢুকতেই আছে একটা অ্যারিকা পাম গাছ, তারপরে ঢুকে গিয়ে ডাইনিংয়ে রেখেছি ডাইনিংয়ে রেখেছি রাবার প্লান্ট, যেটা তোমাদের আমি দেখিয়েছি আগে একবার। রাবার প্লান্ট গাছ খুবই ভালো লাগে, আর এটা হচ্ছে যে বাড়ির বায়ু শোধনকারী। তারপর আছে এই ডাইনিংয়ের এই যে গিরিলে আমি রেখে দিয়েছি একটা মানি প্ল্যান্ট গাছ, যেটা আস্তে আস্তে ওপর দিকে উঠছে। আর এদিকে রেখেছি, তার পাশেই রেখেছি বাম্বু ট্রি। আর ঘরে ঢুকতে রেখেছি জেড প্লান্ট গাছটা। জেড প্লান্ট গাছ খুবই ভালো, এটা একটা বাস্তু সম্ভবত গাছ, আমি অতটা জানি না, আমি সেরকম শুনেই এনেছিলাম। গাছটা ভালো লেগেছিলো তাই আমি এনেছিলাম। খুবই সুন্দর, পাতাগুলো খুব ছোটো ছোটো।
তো বন্ধুরা, এখন আমি একটু এসে বসলাম, এই রান্না বান্না সবই প্রায় হয়ে গেছে, তো সব সেরে এখন একটু বসলাম। চলো তোমাদের সাথে কিছু কথা বলা যাক। জানো তো, আমার জীবনে এমন একটা সময় গেছে যে সেই সময়টা আমি খুবই ডিপ্রেশনের মধ্যে কাটিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। সেই সময় না আমি কারোর সাথে কথা বলা বা কারোর বাড়ি গিয়ে বেড়াতে যাওয়া, কারোর বাড়ি গিয়ে থাকা, সেইগুলো একদম পছন্দ করতাম না। মানে ভালো লাগতো না। আমার মনে হতো সে কি ভাববে, সে হয়তো আমাকে পছন্দ করছে না, আমাকে হয়তো কেউ পছন্দ করবে না, এরকম আমার একটা মনে হচ্ছিল। কারণ আমি সেই সময়টা খুব ডিপ্রেশনের মধ্যে চলে গেছিলাম। তো সেই সময়টা আমার পাশে কে কে সবাই প্রায় ছিল সবাই, কিন্তু কাউকে তেমন ভালো লাগতো না, কাউকে ফোন করতাম না, মানে কারোর সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছিলাম। তো তারা ভাবতো যে আমি কি করলাম, আমার সাথে কথা বলে না, কিন্তু আমি বোঝাতে পারতাম না আমার মধ্যে কি চলছে। যাই হোক, তো সেই সময়টায় আমি এই যে তোমাদের দেখালাম বিভিন্ন ইনডোর প্লান্টস আমি বাড়িতে রেখেছি, তো আমি এই গাছপালা নিয়েই থাকতাম, বাড়িতেও বিভিন্ন রকমের গাছ লাগাতাম, এদের নিয়েই থাকতাম। আমার এদের প্রতি মানে তারপর থেকে খুবই একটা ভালো লাগা শুরু হয়ে গেছিলো। আর আমি গাছ এমনিতে খুবই ভালোবাসি, এরাই ছিল আমার জীবনের একমাত্র যেন বন্ধু। এদের সাথে সময় কাটাতে আমি খুব ভালোবাসতাম। বিকেলবেলা হলে এদেরকে যত্ন করতাম, জল দিতাম, প্রত্যেক দিন জল দিতাম। আর নার্সারিতেও যাওয়া ছিলই। তোমাদের দাদা যেমন শনি রবিবারটা বাড়িতে থাকতো, তো রবিবার আমি প্রত্যেক রবিবারই প্রায় আমি নার্সারিতে যেতাম আর নতুন নতুন গাছ কিনে আসতাম। মানে গাছের প্রতি আমার এত একটা ভালো লাগা, ভালোবাসার সৃষ্টি হয়ে গেছিলো যে কি বলবো, এখনও আছে, এখনও আমি তারপর আমি গাছ খুবই ভালোবাসি। যেখানেই যা নতুন নতুন গাছ দেখি আমি বাড়িতে নিয়ে আসার চেষ্টা করি। আর নার্সারিতেও যাওয়া আছে, আমি এখনও পর্যন্ত নার্সারি যাই, বিভিন্ন নতুন নতুন গাছ দেখলে গাছ নিয়ে আসি। নার্সারিতে যে দাদা আছে, আমি যেখান থেকে গাছ আনি সেই দাদার সাথে তো এক প্রকার চেনাই হয়ে গেছে। দাদা গেলেই বলে, বোন এই নতুন গাছ এসেছে নিয়ে যাও। গাছ খুবই ভালোবাসি। আর গাছ লাগানো এমনিতে তো ভালো বলো, মানে গাছ দেখো গাছেরও জীবন আছে। শুধু মানুষ যেমন মানুষের প্রতি কথা বলে কিন্তু কথা বলতে পারে না। আর একটা কি বলো তো, আমি ভাবি তুমি অন্য কাউকে যে দেখবে একটা গিয়ে তার কাছে কিছু কথা বললে, মানুষের পেটে কিন্তু সব কথা থাকে না, সে অন্য কাউকে সেই কথাটা বলিয়ে দিতে পারে, সে সময় তোমার খারাপ সময়ে সুযোগ নিতেই পারে। আমি বলছি না সবাই নেয়, কিন্তু নিতেই পারে। কিন্তু এদের সাথে সময় কাটালে না, তারা তো তোমার ক্ষতি করবে না বলো কিছু, উপরন্ত তোমার উপকারই করবে। আর ওই যে একটা কথা আছে, গাছ লাগাও প্রাণ বাঁচাও, আমি এইভাবেই থাকতে ভালোবাসি বন্ধুরা। তো যাই হোক, তোমাদের সবটাই বললাম। আর তোমাদের সব কিছু বলতে আমি ভালোবাসি, কারণ তোমরা আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা আমার পরিবার। তো ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই থাক। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।